আপনি কি কখনো ভেবেছেন মাছ কি হাঁটতে পারে? আমাদের চোখে মাছ মানেই সাঁতার কাটা প্রাণী, কিন্তু সাম্প্রতিক বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণ মিলেছে কিছু মাছ শুধু সাঁতার কাটে না, বরং তাদের ফিন ব্যবহার করে একেবারে পায়ের মতো ভঙ্গিতে পানির তলদেশে হাঁটে। প্রবাহের আজকের ভিডিওতে আমরা জানব এই বিস্ময়কর মাছের রহস্য। প্রথমেই আসি সি রবিন নামের এক প্রজাতির কথায়। মার্কিন যুক্তরাষ্ট্রের উপকূলে পাওয়া যায় এ মাছ। সি রবিন ছয়টি বিশেষ ফিন ব্যবহার করে সমুদ্রের বালির তলায় হাঁটে। শুধু তাই নয়, তাদের ওই ফিনে রয়েছে স্বাদ গ্রহণকারী রিসেপ্টর, যা খাবারের স্বাদ ও গন্ধ শনাক্ত করতে পারে। ফলে হাঁটার পাশাপাশি বালির নিচে লুকানো শিকারও খুঁজে বের করতে পারে এই মাছ। এবার আসি থাইল্যান্ডের অন্ধকার গুহায় বসবাসকারী ক্রিপ্টোটোরা থামিকোলা বা কেভ এঞ্জেলফিশে। এদের পেলভিক হাড় মানুষের মতো যুক্ত, যা তাকে সত্যিকার অর্থে পদক্ষেপে হাঁটার ক্ষমতা দেয়। মাছের মধ্যে এ ধরনের হাড়ের গঠন অত্যন্ত বিরল এবং স্থলজ প্রাণীর বৈশিষ্ট্যের সঙ্গে আশ্চর্য রকমের মিল রয়েছে। সম্প্রতি গবেষকরা হিলস্ট্রিম লোচ পরিবারের অন্তত এগারোটি প্রজাতি পানির তলদেশে হাঁটার ভঙ্গি ব্যবহার করতে পারে বলে আবিষ্কার করেছেন। তাদের শরীরে বিশেষ পেলভিক কাঠামো আছে, যা শরীরের ওজন ফিনে স্থানান্তর করতে সাহায্য করে। প্রায় তিনশো নব্বই মিলিয়ন বছর আগে কিছু মাছ প্রথমবারের মতো স্থলভাগে উঠে এসেছিল। এটি টেট্রাপোড বিবর্তনের সূচনা। আজকের এই হাঁটা মাছগুলো হয়তো সেই আদিম বিবর্তনের জীবন্ত নমুনা। বিজ্ঞানীরা এখন রোবোটিক প্রযুক্তি ব্যবহার করে এসব মাছের ফিনের গতিবিদ্যা অনুকরণ করছেন, যাতে বোঝা যায় কোটি বছর আগে মাছ কীভাবে পানির বাইরে নড়াচড়া করত। শুধু বিদেশে নয়, বাংলাদেশেও হাঁটার মতো বৈশিষ্ট্য সম্পন্ন মাছ আছে, যেমন মাগুর মাছ বা ওয়াকিং ক্যাটফিশ, যা শুষ্ক মৌসুমে ভিজা জমির ওপর দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারে। আরেকটি হল ওয়াকিং স্নেকহেড, যা অগভীর জলাশয় কিংবা আর্দ্র মাটির ওপর দিয়ে ধীরে ধীরে এগোতে সক্ষম। সবশেষে বলা যায়, পায়ে হাঁটা মাছ শুধু অদ্ভুত প্রাকৃতিক ঘটনা নয়, বরং প্রাণী বিবর্তনের ইতিহাস বোঝার এক জীবন্ত জানালা।